Hello friends, welcome to Mad Kitchen. Mad কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। পুরনো বন্ধুদের পাশে থাকার জন্য ধন্যবাদ এবং নতুন বন্ধুদের স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। আজ আমি তৈরি করছি bhola mach। কিন্তু আমরা bhola mach নানানভাবে খেয়ে থাকি। বেশিরভাগটাই আমরা ভোলা মাছটা সর্ষে দিয়ে বা সর্ষে পোস্ত দিয়ে বা অন্যরকমভাবে অনেকে খেয়ে থাকেন, কিন্তু আজকে আমি মাছটাকে একটু অন্যরকমভাবে রান্না করছি। দেখতে থাকুন ভিডিওটা, আশা করছি ভালো লাগবে। আমার ভিডিও যারা প্রতিনিয়ত দেখেন তারা জানেন যে আমি সমস্ত মাছই কিন্তু একটু কাটা ভাঙা গরম জলে ধুয়ে নিই। এই গামলাটার মধ্যে আমি একটু কাটা ভাঙা গরম জল করে নিয়ে মাছগুলোকে সে গরম জলে ভালো করে ধুয়ে নিচ্ছি। দেখুন মাছগুলো বেশ গোটা গোটা রান্না করা যাবে। এটা হচ্ছে পোয়া ভোলা। পোয়া ভোলা খেতে বেশি স্বাদ হয় আর ভেটকি ভোলার চেয়ে। আমাদের বাড়িতে ভেটকি ভোলা কমই রান্না হয়, পোয়া ভোলাই বেশি রান্না হয়। মাছটাকে আমি গরম জলে ধুয়ে নিয়েছি। গরম জলে ধুয়ে নেওয়ার পরে মাছটা কি সুন্দর গাটা হয়ে গেছে দেখুন, একদম মানে মাছের যেরকমই যা থাকুক একটু হরহরা ভাব সবই পুরো পরিষ্কার হয়ে যায়, আর কোনো জার্মসও থাকে না। আর যাদের গ্যাস গন্ধ লাগে মাছে তারা গন্ধও পাবে না, কোনো গন্ধও থাকে না আসতে। এবারে সেই মাছের মধ্যে প্রথমে এক চামচ লাল লঙ্কার গুঁড়ো, এক চামচ হলুদ গুঁড়ো আর পরিমাণ মতন লবণ দিয়েছি। দিয়ে নুন হলুদ আর লঙ্কার গুঁড়ো দিয়ে মাছগুলোকে খুব ভালো করে আমি মেখে নিচ্ছি। আমি এখানে একটু লঙ্কার গুঁড়ো ব্যবহার করেছি, আপনারা চাইলে দিতেও পারেন, না চাইলে নাও দিতে পারেন, তবে দিলে বেশি ভালো লাগবে খেতে। মাছটাকে সম্পূর্ণ নুন হলুদ মেখে নিয়েছি। অপরদিকে আমি একটা মশলা তৈরি করে নিচ্ছি। প্রথমেই এখানে দিয়ে দিলাম আমি এক চামচ জিরের গুঁড়ো, আর এখানে আমি দিয়ে দেবো দেড় টেবিল চামচ লাল লঙ্কার গুঁড়ো। লঙ্কাটা অবশ্যই ঝালটা নিজেদের স্বাদ অনুযায়ী ব্যবহার করতে হবে। আর দিয়ে দিচ্ছি এক চামচ হলুদ গুঁড়ো। এবার এই তিনটে মশলাই আমি একসাথে একটুখানি জল দিয়ে ভিজিয়ে রাখবো। যেহেতু মশলাটা মানে কেনা গুঁড়ো, সেহেতু জল দিয়ে মশলা ভিজিয়ে রাখলে মশলা যদি মিনিট পনেরো কুড়ি ভিজিয়ে রাখা যায় সে মশলাটা কিন্তু খুব সুন্দর হয়, ভেসে ভেসে ওঠে না রান্না করার সময় আর কি, খুব ভালো হয় ভিজে থাকে। এবারে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই বসিয়ে দিয়ে কড়াইটাকে আমি খুব ভালো করে গরম করে নিয়েছি। তারপরে দিয়ে দিলাম সর্ষের তেল। এবার তেলটাও ভালো করে গরম করে নিয়ে কড়াইয়ের চারপাশটা একটু লাগিয়ে দিয়েছি। আমার যেহেতু এই কড়াইটা মানে একটু গর্ত টাইপের কড়াই, সেহেতু আমি চারপাশটা একটু ছড়িয়ে নিলাম। আর যদি চওড়া কড়াই হয় চেতনা, তাহলে তো আর ছড়াতে হয় না, সেখানে মাছটা ভাজতে কিন্তু বেশি সুবিধে হয়। তাই আমি সব মাছগুলো দিলাম না, যেহেতু আমার কড়াইটা গর্ত কড়াই সেহেতু আমি দিলাম না। আমি প্রথমে চারটে মাছ এখানে দিয়েছি, মিনিট দুই তিনেক একটা পাশ হতে দিয়েছি। দেখুন নিজে নিজেই উঠে যাচ্ছে। ওই জন্য মাছ ভাজার সময় সব সময় তেলটাকে খুব গরম করে নিতে হয়, মানে তেলটা দিয়ে ধোঁয়া উঠবে সেই সময় মাছ দিলে কিন্তু মাছ ভাজা ভাঙেও না আর গোটা গোটা থাকে, নড়েও না, কড়াইতেও লেগে যায় না।
মাছগুলোকে আমি এরকমভাবে উল্টে পাল্টে লাল করে ভেজে নিয়েছি। যেহেতু কড়াইটা খোদল টাইপের, সেহেতু মাছগুলো ভাজতে অসুবিধাই হলো, কেননা মাছগুলো বেশ একটু বড়। কতটা বুঝতে পারছেন না আমি, আপনারা বুঝতে পারছেন কি না আমি জানি না। এবারে ওই মাছগুলো তুলে নেওয়ার পরে বাকি যে আরও মাছটা আছে সেই মাছটা এবারে ভেজে নেব। ওই একই রকমভাবে মাছটাকে আমি লালচে করে ভেজে তুলে নেব। আপনারা যারা ভোলা মাছ এইভাবে না খেয়ে থাকবেন তারা একবার এইভাবে একটু ভোলা মাছটা রান্না করার চেষ্টা করবেন, আশা করছি ভীষণই ভালো লাগবে। মাছগুলো সব ভাজা হয়ে গেছে আমার। দেখুন আমি এরকম লাল করে মাছগুলোকে ভেজে নিয়েছি। বরফের মাছ একটু লাল করেই ভাজতে হয়, তাছাড়া আমরা একটু লাল করে মাছ ভাজাই পছন্দ করি। এবারে ওই তেলের মধ্যে দিয়ে দিলাম জিরে। জিরেটা ভালো মতন ফোড়ন হয়ে গেলে পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। আমি প্রথমেই বলেছি আজকে একটু ভোলা মাছটা আমি অন্য ধরনের রান্না করছি। এইভাবে আমি এক বাড়িতে গিয়ে খেয়েছিলাম একজনের বাড়িতে, কিন্তু ভীষণই ভালো লেগেছিল, তাই আমি সেইভাবেই আজ রান্নাটা করছি। পেঁয়াজটা মিনিট দুয়েক নাড়াচাড়া করে নিলে, এই পেঁয়াজটার মধ্যে আমি একটুখানি লবণ দিয়ে দিয়েছিলাম বন্ধুরা, দেখাতে পারিনি। একটু নরম মতন হলে তার মধ্যে দিয়ে দিলাম এখানে আদা। এখানে আমি এক ইঞ্চি মতন আদা বেটে নিয়েছিলাম। এবারে সেই আদাটা দিয়ে দিলাম, দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে নিলাম যতক্ষণে না আদার কাঁচা গন্ধটা চলে যায়, সে ঠিক ততক্ষণ পর্যন্ত এটাকে আমি নাড়াচাড়া করে নিলাম। এবারে আমি দিয়ে দিচ্ছি টমাটো। এদিকে পেঁয়াজটাও কিন্তু অনেকটাই নরম হয়ে গেছে আর বেশ একটু কালারও ধরে গেছে। এবারে টমাটোটা দিয়ে দিলাম, দিয়ে আবার খুব ভালো করে মশলার সাথে এইভাবে আমি নাড়াচাড়া করে নিচ্ছি। দিয়ে এবারে আমি দিয়ে দিচ্ছি যে মিক্স মশলাটা আমি করে রেখেছিলাম, জিরে, লঙ্কা আর হলুদ গুঁড়ো, সেই মশলাটা আমি দিয়ে দিলাম। এখানে কিন্তু আমি আর কোনো মশলা এখন ব্যবহার করব না। মশলাটা দিয়ে একটু নেড়ে মশলার বাটিটা ধুয়ে আবার একটু জল দিয়ে দিলাম যাতে মশলাটা কোনো কারণেই পোড়া না লেগে যায়। এবার আমি চার পাঁচটা কাঁচা লঙ্কাও দিয়ে দিচ্ছি চিড়ে। আগেই আমি বলেছি ঝালটা কিন্তু অবশ্যই নিজেদের স্বাদ মতন রান্না করবেন। এবারে সমস্ত কিছু খুব ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না এই মশলাগুলো থেকে তেল সেপারেট হয় ততক্ষণ আমি এইভাবে অনবরত এটাকে নাড়তে থাকবো। আর এই সময় আমি গ্যাসের আঁচটা একদম মিডিয়াম টু লোতে করে দিয়েছি। দেখুন মশলা থেকে ছিপছিপ করে তেল বেরিয়ে গেছে দেখা যাচ্ছে। এই সময় আমি দিয়ে দিচ্ছি জল। জলটাও নিজেদের ইচ্ছা অনুযায়ী ব্যবহার করবেন। আমি এই তরকারিটা কিন্তু ঝোল ঝোল রাখবো না, একদম মাখো মাখো রাখবো। আর আমি পেঁয়াজটাও এইভাবে কেটে দিয়েছি, যার কারণে পেঁয়াজটাও যেন একটু থাকে সেই জন্য বোঝা যাচ্ছে। এবারে জলটা দেওয়ার পরে স্বাদ মতন লবণ দিয়ে আমি ঢাকা দিয়ে দিলাম। পেঁয়াজটা আপনারা চাইলে পেস্ট করেও দিতে পারেন, কিন্তু পেস্ট করে দিলে পেঁয়াজটা কিন্তু খাওয়ার সময় দেখাও যাবে না, মুখেও পড়বে না। সেই জন্য আমি পেঁয়াজটাকে এরকমই দিয়েছি।
এবারে ঝোলটা ফুটে উঠলে দিয়ে দিচ্ছি ভেজে রাখা মাছগুলো। আমি এটা মাখো মাখো রান্না করব, সেই অনুপাতে আমি জলটা ব্যবহার করেছি। যে যেরম ঝোল রাখবেন সে সেরম হিসেবে জলটা ব্যবহার করে নেবেন। মাছটা দিয়ে খুব ভালো করে এভাবে একটু নাড়াচাড়া দিয়ে দিলাম। নাড়াচাড়া দিয়ে এবার ঢাকা দিয়ে আমি ফুটতে দেব। বন্ধুরা, আমার আজকের এই ভোলা মাছের মানে ঝাল, সর্ষে বাটা নয় অথচ এটাও ঝাল রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দেবেন, আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করবেন, কারণ আমি যখনই নিত্য নতুন ভিডিও শেয়ার করব নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে সবার আগে। মিনিট তিনেক পর ঢাকনাটা খুলে আবার একটু নাড়াচাড়া দিয়ে একটুখানি গরম মশলা দিয়ে দিলাম। গরম মশলাটা দিয়ে আমি আরও মিনিট খানেক ফুটিয়ে নেব। গরম মশলা দিয়ে আমি সঙ্গে সঙ্গে কোনোদিনও নামিয়ে নিই না, আরও মিনিট এক থেকে দুই এইভাবে ফুটিয়ে নেব। তারপরে আমি গ্যাসটা অফ করে স্ট্যান্ডিং টাইমে রেখে তারপরে আমি সার্ভ করব। মাছটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। এবার আমি গ্যাসটা অফ করে ঢাকা দিয়ে দিলাম। দেখুন মাছটা কত সুন্দর দেখতে হয়েছে, গরম ভাতের স্বাদ অসাধারণ। আজকের মতন এই পর্যন্ত, আবার হাজির হব অন্য কোনো রেসিপির সাথে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।